আসসালামু আলাইকুম। আরও একটি রাউন্ড সিঁড়ির কাজ, এটা হইলো কুমিল্লা রায়পুর। তো এখানে এই বিল্ডিংয়ের যেই মাজন সাহেব, উনি সৌদি আরব প্রবাসী, আর যিনি কন্ট্রাক্টর উনি কিন্তু আমার পরিচিত, উনি আমাকে ফোন করেন, তারপর আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা শুরু করি। তো এখানে যে সিস্টেমে রডটা রাখা হয়েছে, বিমের মাঝে এই আপনার কাভারিং রাখা হয়েছে, এটাও কিন্তু সিস্টেমটা ভালো। এইভাবে আপনারা বিমের মাঝে যদি কাভারিং রাইখা দেন, তাও কিন্তু একটা ভালো হয়। সিঁড়ির রড ডাইরেক্ট একেবারে ছাদ থেকে আপনার এখানে রাখা যায়, সবচেয়ে ভালো হয়। আর এখানে আমরা এই সিঁড়িটাতে করতেছি, অনেকে বলেন যে ভাই কতটুকু জায়গা লাগে। দেখেন, এটা কিন্তু পাশে আছে 12 ফিট 4 ইঞ্চি। পাশে বলতে কি, যে দিক থেকে ঘুরবে, লম্বা তো হইলো যে 12 ফিট 4 ইঞ্চি, আর এদিকে আছে প্রায় 8.5 ফিট অথবা একটু বেশি, কারণ এটা হলো 12 ফিট 4 ইঞ্চি রুমটা, আর এদিকে আছে 12 ফিট। 12 ফিট থেকে কিন্তু একটা দরজা রাখতে হবে। দরজা রাইখা, এই যে এখানে আমরা নিচে দরজা রাইখা দিছি, দরজা রাইখা কিন্তু এই সিঁড়িটা ঘুরবে। অনেকেই বলেন যে ভাই রাউন্ড সিঁড়িত মনে হয় জায়গা বেশি লাগে। না ভাই, রাউন্ড সিঁড়ির জায়গা কম লাগে। আপনি যদি একটা নর্মাল সিঁড়ি করেন, নর্মাল সিঁড়ি করতে আপনার জায়গা লাগে আপনার মিনিমাম দেখা যায় যে 16 ফিট লম্বা আর পাশে লাগে 7 ফিট অথবা 8 ফিট। আর এখানে যে সিঁড়িটা আমরা করতেছি 12 ফিট 4 ইঞ্চি এবং 8 ফিট 6 ইঞ্চি জায়গার ভিতর। আপনি চিন্তা করেন এখন যে এই নর্মাল সিঁড়ি থেকে কিন্তু এই সিঁড়িতে জায়গা লাগতেছে কম। তবে একটা জিনিস আপনাকে করতে হবে, এটা হইল যে নর্মাল সিঁড়িতে জায়গা লাগে লম্বায়, আর রাউন্ড সিঁড়ি করতে গেলে জায়গা লাগে পাশে। পাশে আছে এটা 8 ফিট 4 ইঞ্চি, আর এদিকে আছে আপনার এই 12 ফিট 4 ইঞ্চি, আর এদিকে আছে 8 ফিট 6 ইঞ্চি। তাইলে কত সুন্দর এই সিঁড়িটা আমরা মিলতাছে। হয়তো সিঁড়ির হাইট হবে 6 ইঞ্চি করে। এখন আপনার যদি সিঁড়ির হাইট কমাইতে চান, মানে একটা ধাপগুলা যদি হাইট কমাইতে চান, দেখা যায় এখানে আমরা 21 ফিট বা 7 সহ 22, এই 10 ফিট আর 7 সহ দেখা যাচ্ছে যে 11 ফিট, 11 ফিট আমরা 22টা সিঁড়ি দিয়ে মিলাইতেছি। এখন ওইখানে যদি আপনি 25টা সিঁড়ি দিয়ে মিলান, তাহলে কিন্তু জায়গাটা আরও একটু বেশি লাগবে। তো সিঁড়ির ক্ষেত্রে আপনার কিন্তু জায়গা অনুপাতে আপনার কাজটা করতে হয়। এখন আপনার যদি জায়গা বড় হয়, সিঁড়ির হাইট কমাইতে পারবেন, আর যদি জায়গা ছোটো হয়, তাহলে তো আপনার হাইট 6 ইঞ্চি দিতে হবে, কিন্তু 6 ইঞ্চির বেশি দেওয়া যাবে না। আপনার দেখা যায় আমরা বেশ সচরাচর যখন একটা বিল্ডিংয়ের সিঁড়ি করি, এগুলো হাইট কিন্তু 6 ইঞ্চি হয়। এখন আপনার যদি 6.5 ইঞ্চি, 7 ইঞ্চি হয়, তাহলে কিন্তু আপনার এই সিঁড়ি করে কোনো লাভ নাই। দেখা যায় আপনার উঠতে নামতে কিন্তু একটা সমস্যা হয়। সেক্ষেত্রে আর ডুপ্লেক্স বাড়ির যে সিঁড়িগুলো, এগুলো কিন্তু আসলে শৌখে বা সৌন্দর্যের জন্য করা হয়। অনেক সময় দেখা যায় এগুলা সিঁড়ি সবাই মিলাইতে পারে না, বা জায়গা যেরকমই হোক সিঁড়ি সুন্দরভাবে মিলাইতে পারে না। তো এখানেও যে কাজটা হয়েছিল, প্রথমে এই সিঁড়িটা করা হয়েছিল দুই তিনবার ভাইঙা, তারপর আপনার দেখা যায় মিলে নাই। হয়তো মাজন সাহেব বলতেছেন যে এটা সিঁড়ি মিলে নাই, আপনারা এই সিঁড়ি করেন না। কারণ কি হয় যে একটা কাজ যখন আপনি শুরুতে কাজটা শুরু করবেন, তখনই বোঝা যায় যে এই কাজটা হবে কি না বা সুন্দরভাবে মিলতেছে কি না। কারণ এটি যে কেউ হোক, যারা কাজগুলা হয়তো দেখেন বা মোটামুটিভাবে বুঝেন, তারা কিন্তু বুঝতে পারেন যে এই কাজটা হচ্ছে কি না। তো যার কারণে অনেকেই যেই কারণে বুঝতে পারেন না, হয়তো দেশে থাকেন না, অনেক সময় দেখা যায় সিঁড়ি ঢালাই হয়ে যায়, করা হয়ে যায়, সেই ক্ষেত্রে সিঁড়ি কী করা হয়, আসলে বাইঙ্গা আবার নতুন করে করতে হয়। যার কারণে আপনি যদি প্রথমেই এটা বুঝতে পারেন যে এই সিঁড়িটা হচ্ছে না, বা প্রফেশনাল বা ভালো একজন লোককে দিয়ে যদি আপনি এই কাজগুলো করান, তাইলে দেখবেন কাজটা সুন্দর হয়। তো আমরা আসলে সারা বাংলাদেশেই এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। যদি কেউ আমাদেরকে দিয়ে এরকম রাউন্ড সিঁড়ির কাজ করাইতে চান, তাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, তাহলে আমরা সারা বাংলাদেশে কাজটা করতে পারবো। আর এখানে একটা সিঁড়ি হবে, ডুপ্লেক্স বাড়ি, কিন্তু উপরে দুই সাইডে দুইটা রুম হবে, আর আউট সাইডে একটা সিঁড়ি করা হবে ছাদের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।